হঠাৎ বৃষ্টিতে কবুতরের যত্ন। বাংলাদেশের এখনকার ওয়েদারে দুই তিন দিন প্রচুর গরম যায়, আবার দেখা যাচ্ছে হঠাৎ করে এমন বৃষ্টি নামে চার পাঁচ দিনও ছাড়ে না। এই এই সময়গুলোতে আপনার কবুতরগুলোকে কিভাবে যত্ন করবেন এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। বৃষ্টির মধ্যে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো কবুতর ঘরকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে। কবুতর ঘরে যেন কোনো ক্রমেই পানি প্রবেশ করতে না পারে এই দিকটি খেয়াল রাখতে হবে। বৃষ্টির পানি প্রবেশ করে কবুতর ঘরের মেঝে যেন স্যাঁতসেঁতে না হয় এই দিকটি খেয়াল রাখতে হবে। কেননা কবুতর ঘর স্যাঁতসেঁতে হয়ে গেলে কবুতর শরীরে অনেক প্রকার রোগ জীবাণু প্রবেশ করবে, কবুতর ঠান্ডা লাগবে, এমনকি কবুতর মারাও যেতে পারে। তাই বৃষ্টিতে কবুতর ঘরের স্যাঁতসেঁতে ভাব দূর করতে হবে। আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, বৃষ্টিতে কবুতরকে অবশ্যই পুষ্টিকর খাবার প্রদান করতে হবে, যেমন কলাই, হিংটা, বাজরা ইত্যাদি প্রদান করতে হবে। এতে করে কবুতর শরীর গরম থাকবে। আর ঠান্ডা থেকে প্রতিহত করতে হলে অবশ্যই প্রাকৃতিক কিছু অ্যান্টিবায়োটিক প্রদান করতে হবে, যেমন রসুন, হলুদ ইত্যাদি খাবারের সাথে মিক্স করে খাওয়াইতে হবে। আর ঠান্ডা লেগে গেলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন প্রদান করতে হবে। আর বৃষ্টি শেষে রোদ উঠলে কবুতরকে রোদে ছাড়তে হবে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে আপনাকে অবশ্যই বৃষ্টিতে আপনার কবুতর ঘরকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে, আপনার কবুতরকে সুষম খাবার প্রদান করতে হবে, পাশাপাশি কবুতরে যেন ঠান্ডা না লাগে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। এমনকি ঠান্ডা যদি লেগেই যায় তাহলে কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠান্ডার ওষুধ প্রদান করতে হবে। ইনশাল্লাহ এই টিপসগুলো ফলো ফলো করলে বৃষ্টিতে আপনার কবুতরের কোনো ক্ষয়ক্ষতি হবে না। সবাই ভালো থাকবেন, সবাই সবার কবুতরের যত্ন করবেন। আসসালামু আলাইকুম।